আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকেল বেলায় আমি এসেছিলাম ছাদে, তো এদিক দিয়ে খুব কাছ থেকে একটা বিমান যাচ্ছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এদিকে দেখতে দেখতে আমার পুঁইশাক গাছগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে বেশ বড় হয়ে গিয়েছে। আর এখানে আমার মরিচ গাছ থেকে বেশ কিছু কাঁচা পাকা মরিচও তুলে নিলাম। আর এখানে যেহেতু পুঁইশাকগুলো মোটামুটি ভালোই বড় হয়েছিল, তাই এখানে আমি বেশ কিছু পুঁইশাকও কেটে নিয়েছি এবং আমি আজকেই প্রথম আমার গাছের পুঁইশাকগুলো তুললাম। তো নিজের হাতে লাগানো গাছের কোনো কিছু তুলতেই অন্যরকম একটা আনন্দ লাগে। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, শাকগুলো তুলে আমি বাসায় রেখে জারিফকে নিয়ে চলে এসেছি বাসার নিচে হাঁটার জন্য। তো জারিফ এখানে এক প্যাকেট চিপস আর এক প্যাকেট বিস্কিট নিয়ে নিয়েছিল, আর আমি একটু বাদাম নিয়ে নিয়েছিলাম। আর আসলে হাঁটতে হাঁটতে বাদাম খেতেও বেশ ভালো লাগে। আর প্রতিদিন কিন্তু আপনি এমনিতেও অল্প কিছু বাদাম খেতে পারবেন, বাদাম কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তো ওই জন্য আমি নিচে নামলে মাঝে মাঝে বাদাম খাওয়ার চেষ্টা করি। আর এখানে আমি একটা আনারস মাখিয়ে নিয়েছিলাম, জারিফও আনারস খেতে বেশ পছন্দ করে। আর এদিকে প্রত্যেকটা গাছে গাছে কৃষ্ণচূড়ার ফুল ফোটা শুরু করেছে এবং অনেক গাছে দেখলাম যে প্রচুর পরিমাণে কৃষ্ণচূড়ার ফুল ফুটেছে। ওগুলো একটু দূরে ছিল তাই আপনাদেরকে দেখাতে পারিনি। আর সত্যি কথা বলতে আফতাবনগরের আসলে প্রত্যেকটা রাস্তায় অসম্ভব সুন্দর, তার মধ্যে এই রাস্তাটাও অনেক সুন্দর। আর আপনাদেরকে যে বলছিলাম যে প্রত্যেকটা গাছে অনেক বেশি কৃষ্ণচূড়া, তো দূরের একটা গাছে অনেক কৃষ্ণচূড়ার ফুল ছিল, তো সেটা আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। আর আফতাবনগরের এই রাস্তাটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে আমি একটু ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, তবে ঝালমুড়িটা আসলে আমার কাছে একদমই ভালো লাগেনি। আর এদিকে জারিফ ওয়াটারমেলন জুস খাওয়ার জন্য বায়না ধরেছিল এবং সেজন্য আমাকে অনেকটা রাস্তা আবার এদিকে আসতে হয়েছে। তো সে এদিকে ওয়াটারমেলন জুস পেয়ে তো ভীষণ খুশি। আর এখানে আমি একটু আদা চা খেয়ে নিচ্ছিলাম, আমার আদা চা খেতে বেশ ভালোই লাগে। তো তারপরে বাসায় চলে এসেছি। আর ওই যে সেই পুঁই শাকগুলো যে কেটে রেখে গিয়েছিলাম, তো সেটাই আমি এখানে ভাজি করে নিচ্ছিলাম। আর এখানে আজকে মাছ ভাজি করব, সেজন্য আমি কিছু মাছ মাখিয়ে ভাজতে বসেও দিয়েছি। তো এখানে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, যেহেতু মাছগুলো আমরা এমনিতেই ফ্রাই করে খাবো, রান্না করলে আসলে এতটা ফ্রাই করি না। তো আজকে রাতের খাবারে ছিল এখানে ফিশ ফ্রাই, আলু ভর্তা আর পুঁইশাক ভাজি, আর সাথে আমার গাছের বোম্বাই মরিচ। তো মাশাআল্লাহ দিলে রাতের খাবারটা আমরা খুবই মজা করে খেয়েছিলাম। আর এই টাইপের খাবার আমাদের দুজনেরই অনেক বেশি পছন্দের। তো এখানে আমি আমার প্লেটটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি আর আলহামদুলিল্লাহ খাবারটা খুবই মজা করে খেয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা, আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম বাজারে।
তো আজকে বাজারে আমি একাই গিয়েছিলাম, জারিফ এবং জারিফের বাবা দুজনে বাসায় ছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কাঁচা কলা, কাঁচা মরিচ আর কাঁচা আম কিনে নিয়েছি, সাথে সজনা। সজনা আসলে আমাদের খুবই পছন্দের একটা খাবার। আর এখানে আমি কিনেছিলাম কয়েক প্রকারের মাছ, তার মধ্যে কিনেছিলাম এখানে ছোট ছোট চারটা ইলিশ মাছ, কিনেছিলাম দুই ধরনের চিংড়ি মাছ আর একদমই ছোট ছোট সি চাপিলা মাছ। এই চাপিলা মাছগুলোও খেতে বেশ ভালো লাগে। আর আসলে আমি যখন বাজারে গিয়েছিলাম তখন আমার একদমই মনে ছিল না যে কয়েকদিন পরে পহেলা বৈশাখ। আসলে মনে থাকলে আমি ইলিশ মাছ কিনতাম না, কারণ এই ছোট ছোট ইলিশ মাছেরও অনেক দাম রেখেছে ওনারা। আর এখানে আমি আড়াই কেজি গরুর মাংস নিয়েছিলাম, এটা দেশি গরুর মাংস ওনারা বলেছে এবং মাংসটা খেতেও অসাধারণ ছিল। আমার কাছে মনে হয়েছে যে এটা দেশি গরুরই মাংস হবে হয়তোবা। আর এখানে আমি আজকে দুপুরের জন্য সেই চাপিলা মাছগুলো হালকা কষিয়ে রান্না করে নিচ্ছিলাম। এর সাথে আমি চার পাঁচটার মতো নদীর সেই দেশি চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম, কারণ জারিফ আসলে এই চাপিলা মাছ দিয়ে খেতে পারবে না, কারণ এই মাছে প্রচুর কাঁটা। তো এর সাথে জারিফের জন্যই মূলত আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই পাশে আমি পেঁপে ঘন্ট করে নিচ্ছিলাম। আর এখানে আমি এই তরকারির মধ্যে একটা আম কেটে দিয়ে দিয়েছিলাম এবং আম দেওয়ার কারণে তরকারিটা খেতে আরও অনেক বেশি মজা হয়েছিল। এর আগে কখনোই আমি মাছের তরকারির মধ্যে এভাবে আম দিইনি, আজকেই প্রথম দিয়েছি। তো তারপরে বিকেলের দিকে ছাদে এসেছিলাম গাছে পানি দেওয়ার জন্য। আর এদিকে দেখছিলাম যে আকাশে মোটামুটি ভালোই মেঘ করেছে। তো গাছে পানি দিয়ে আমি আর জারিফ আবারও চলে এসেছিলাম হাঁটার জন্য। তো জারিফ আসলে নিচে নেমে আজকে বায়না শুরু করেছিল যে সে আইসক্রিম খাবে। তো একটা কোন আইসক্রিম নিয়েছে আর আমি একটা এই এইগুলোর মেগা আইসক্রিমটা নিয়েছিলাম, এটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি আর জারিফ আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করতে না করতেই এমন ঝড় শুরু হয়ে যায়। আসলে তেমন কোনো বৃষ্টি হয়নি, শুধু বাতাসের সাথে ধুলাবালি উঠতেছিল। তো আইসক্রিম খেতে খেতে সাথে আমাদের ধুলাবালিও খেয়ে নিতে হয়েছিল, কিছুই করার ছিল না। আর এই মুহূর্তে এখান থেকে যাওয়ার মতো অবস্থা ছিল না, তাই দোকানের মধ্যেই আমি আর জারিফ দাঁড়িয়েছিলাম। আর এই দোকানটা হচ্ছে গিয়ে আমাদের বাসার একদম গলির মাথায়, একদমই কাছে আমাদের বাসা থেকে হেঁটে আসলে এক মিনিটের মতো লাগে এই দোকানে আসতে আর কি। তো যাই হোক, কি আর করার, এখন আমি আর জারিফ চলে এসেছি বাসার নিচে, এখনই বাসায় আমরা উঠে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।